আসতে হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে ভোরবেলা ইষ্টভৃতি করেছি। ঘুম থেকে উঠে এগারোটার সময় উঠেছি। ঘুম থেকে উঠে ঘুম থেকে দেখো চা চাপিয়েছি, এখন দুধ চা হবে, আমাদের দাদাভাই আছে তাই চা চাপিয়েছি, দেখতে পাচ্ছ। আর তোমরা সবাই কেমন আছো? শুভ শিবরাত্রি। শিবরাত্রির সবাইকে শুভেচ্ছা রইল। ভালোভাবে দিনটা কাটাও, মজা করো, আর শিবের মতো বর পাও, এটাই চাই। সবাই ভালোভাবে দিনটা কাটাও। আর অনেকে শিবরাত্রি করে, আবার অনেকে করে না, যেমন আমি করি না, ছোটোবেলা থেকেই করি না, ঠিক আছে। চলো চাটা করে নিই। তোমরা তো যারা শিবরাত্রি করবে তারা তো উপোস করে থাকবে, তাই না? আর আমি এখন করে দেখতে পাচ্ছি, আমি তো আর উপোস টুপোস তো করি না, আর মানে খালি পেটেও থাকতে পারি না, মানে প্রচুর গা গুলায়। চলো দুধ চাটা বানাবো এবার। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে। আর আমাদের ওখানে তো তো দেশেতে প্রচুর মজা হয়, মানে এখন সব জায়গাতে মানে মজাটা বেশি হয়। আমাদের ওখানে বক্স ফক্স চল চলবে, মানে নিচে নিচে আসবে সব। আমি আগে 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 ওসব ছিল না, এখন হয়েছে ওই রকম, ঠিক আছে। চলো চাটা করে নিই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো ওইদিকে চাটা হচ্ছে, এদিকে বিছানাটা গুছিয়ে নি। চলো মুখের কেমন অবস্থা দেখেছো? সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার যেন বিরক্ত, মুখটা যেন বাংলার পাঁচ করে আছি। চলো বোতলগুলো সরিয়ে দিয়ে এসে এবার মশারিটা গুছিয়ে নিই, তারপর পাখাটা সরিয়ে দেবো। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে। আমরা উঠেছি এগারোটা, কত এগারোটা বেজে যাবে, এগারোটা ষোলো হয়তো উঠেছি, ষোলোতে। তারপরে উঠে মুখ ফুক ধুয়ে চা চাপিয়েছি, তোমাদের দাদাভাই বাথরুমে গেছে। আর আমি এদিকে চারটা ওর দিকে হচ্ছে, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো পরোটাটা মানে দুটো কালকে রুটি ছিল বললামই তো, তোমাদের দাদা ভাই রুটি করা হচ্ছে, তখন বলছে আমি ভাত খাবো, ফের ভাত করলাম, রুটিও খেয়েছে একটা, ভাতও খেয়েছে, দুটো দু পিস রুটি ছিল তার জন্যে। চলো আগে দরজাটা খুলে দিই, মানে প্রচুর গরম হচ্ছিল।
এটা তো
এই দেখো দু পিস রুটি ছিল, তাই ভাবলাম সকালে পরোটা বানিয়ে নেবো তেলেতে। চলো সেটাই করা হচ্ছে এখন, পরোটা বানানো হবে। আর ওইদিকে চাটা হয়ে গেছে, এদিকে পরোটাটা বানা বানাবো। আর তরকারি একটু অল্প আছে, আলুর ঝাল একটু আছে। আজকে শুক্রবার, আবার শিবরাত্রির এ দিন। আর তরকারিতে পেঁয়াজ দেওয়া ছিল, আমি খাইনি, তোমাদের দাদাভাইকে বললাম তুমি খেয়ে নাও, ওর তো কোনো মানামানির কাজ নেই, তাই জন্য বললাম আমি খাবো না, তুমি খেয়ে নাও, ওই খেয়ে নিল। চলো এদিকে পরোটা ভাজা হয়ে গেছে, এদিকে সব নিয়ে বসে পড়েছি। তরকারি একটু ঝাপসা ঝাপসা দেখতে লাগছে তাই না? আর ওই ব্যাগটাতে কি আছে সেটা পরে নয় একদিন দেখাবো, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই। আমি যাই হোক, আমি আগে বিস্কুটটা চা দিয়ে খাবো, না হলে আমার ভালো লাগে না। আর ক্যামেরাটা ঝাপসা হয়ে আছে পুরো। আমি তোমাদের দাদাভাইকে বলছি ব্রত করবে তুমি, শিবের মাথায় জল ঢালবে, শিবের মতো মানে পার্বতী পাবে শিবের মাথায় জল ঢালবে। ওই কথা হচ্ছে, গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে।
নিবো বলছো কতদিন নিবো না
তোমাদের দাদাভাই দেখাচ্ছে কি ছবি দেখাচ্ছিল একটা।
দেখছো?
আর এগারোটা ষোলোই উঠেছি, তার মানে বুঝতেই পারছো খেতে করতে সাড়ে এগারোটা বেজেই গেছে। আর বলবো বলো, বারোটা বেজে যাবে, বারোটা বেজেই যাবে খেতে করতে।
হ্যাঁ
চলো খেতে খেতে দুজনেই বকছি, খাচ্ছি।
আচ্ছা।
এতেই করলেই হবে, সে যখন ব্যস্ত। না বেশি বেশি।
বিস্কুট দিলাম, বিস্কুটটা খেলো না। পরোটা আছে না, তোমাদের দাদা ভাইয়ের পরোটা আর আলু ভাজা ফেভারিট।
হ্যাঁ, আমি কি পারিনি দিতে।
আমি দিচ্ছি, কিছুই নিচ্ছে না, বলছে আমি নিচ্ছি তুমি খাও। আমি আবার খেয়ে নিই, আমার তো খুব খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঝাড়ু মারবো। চলো বাইরে ছেড়ে ফেলে দিই, তারপর চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই। ঘরেরটা ঝাড়ু মারা হয়ে গেছে। আর আমার বাইরে জানি না কেন আমার বাইরেতে প্রচুর ঝাড়ু মারতে ভালো লাগে, বেশ ভালো লাগে ঝাড়ু মারতে। আজ শুক্রবার, এমনিতেই শুক্রবার, আবার আমরা তো নিরামিষ খাই, অনেকে জানো আবার অনেকে জানো না। শুক্রবার আজকে নিরামিষ, আবার শিবরাত্রির ব্রত, দুটো একই জিনিস হয়ে গেল। এটা উপরে উপরে দিদিভাইদের জল ভর্তি করে রেখে গেছে। চলো ঝাড়ুটা মেরে নিই। গান করতে করতে ঝাড়ুটা মারা হয়ে গেলে, এদিকে একটু নেচে নিচ্ছি এবার। চলো, আমার খুব খুশ মন, জানি না কেন। চলো বাসনগুলো খাওয়া দাওয়া তো করেছি গপ গপ করে, বাসনগুলো তো মাজতে হবে না। চলো বাসনগুলো মেজে নিই। এই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার স্নানে যাবো, চলো স্নান থেকে এসে সবজি কাটবো। এই দেখো এত রোদ করেছে তাই জন্য লাইটটা বন্ধ করে দিয়েছি। এই দেখো এত রোদ করেছে তাই জন্য লাইটটা বন্ধ করে দিয়েছি। চলো এবার জামা কাপড়গুলো দেবো, ভিজে জামা কাপড়গুলো শুকনোগুলো তুলে নেবো, তারপর ভিজেগুলো দেবো।
এই দেখো জামা কাপড় দেওয়া কমপ্লিট। ওই ঘরটা মুছবো, তাও নেচে যাচ্ছে, গান হচ্ছে এবার নাচছে। চলো ঘরটা মুছে নি, জলভর্তি করা হয়ে গেছে। পাখাটা চালিয়ে দিলাম। চলো ঠাকুরকে এবার সেবা দিচ্ছি, ঠাকুরকে সেবা দেবো এবার। প্রদীপটা সাজিয়ে নেবো তো।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগের কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। চলে এসেছি ঠাকুরকে সেবা দেওয়া প্রায় শেষের দিকে, এবার শাঁখটা বাজালেই হয়ে যাবে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। চলো চুলটা খুলে নিয়ে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। এখনো কিন্তু সবজি কাটা হয়নি, রান্নার সবজি। চলো চুলটা ঝেড়ে নিই, তারপর বাদ বাকি দেখা যাবে। জামাটা একটু গুছিয়ে নিচ্ছি। পথের সম্বল কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। চলো এই দেখো ডাল চাপান, ভাবছি ডালটাকে চাপিয়ে দিই, তারপর সবজিগুলো কাটা যাক। সকালে যেগুলো মানে ধুয়েছিলাম সেগুলো রেখে দিচ্ছি, জল ঝরে গেছে তো। চলো মুগ ডাল করবো, কালকেও মুগ ডাল করেছিলাম, আজকেও মুগ ডালই করবো। মুগ ডাল একটু ভাজা করে নিতে হয়। ডালটা দিয়ে দিচ্ছি, তারপরে আবার নামাবো। নাতাটা আনতে যাচ্ছি। চলো এদিকে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে দেখো সবজি কাটা প্রায় সে কমপ্লিট, দেখতে পাচ্ছ। আর এই বাচ্চাগুলো খেলছে দেখো তোমাদের দাদা ভাই লুঙ্গিটা নিয়ে, দেখো কত কি অবস্থা। চলো এদিকে রান্না বান্না হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর এদিকে দেখো ছোটোটা খেলছে বাইরেতে। চলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের লাঞ্চের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শুক্রবার, আবার শিবরাত্রি। শিবরাত্রির সবাইকে শুভেচ্ছা রইল। সবাই ভালোভাবে দিন কাটাও আজকের দিনটা, আর ভালো করে শিবের মতো জল ঢালো, যেন শিবের মতো বর পাও। ঠিক আছে, চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিয়েছি। ডাঁটা আলুর তরকারি, এখানে আলু ভাজা, ভেন্ডি ভাজা, এখানে পাঁপড় ভাজা, এখানে লবণ, এখানে গ্লাস, এখানে মুগের ডাল টমেটো দিয়ে, আর হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। ঠিক আছে, চলো দেখো গরম গরম ভাত, গরম গরম ভাতও হয়েছে। ভাত আমি তো শিবরাত্রি করি না, তার জন্য ভাত করছি।
দেখো দুজনের থালায় বেড়ে নিয়েছি ভেন্ডি ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে সবজি আছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছে, আর এখানে মুগ ডাল, আর এখানে পাঁপড়, এখানে মিষ্টি, সন্দেশ। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করবে। চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।